তন্ত্রশক্তির আশীর্বাদে আলোকিত করুন আপনার ভবিষ্যৎ। বিশ্বাস, নিষ্ঠা ও সদিচ্ছা থাকলেই সম্ভব মুক্তি ও সাফল্যের পথ খুঁজে পাওয়া। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
নমস্কার, আমি jyotishsomraggi Jogomaya Ankhi। ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আগামী মাসে মানে জুলাই মাসে কিন্তু শনি মহারাজ বক্রি হচ্ছে। আপনাদের সবারই কানে বোধহয় একটু আধটু অলরেডি আপনারা জেনে গেছেন, কিন্তু এই যে শনি মহারাজ যে বক্রি হচ্ছে, শনি মহারাজ বক্রি কতদিন থাকছে? শনি মহারাজ বক্রি হচ্ছে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত। কাজে এই যে বক্রি হচ্ছে শনি মহারাজ, দেখা যাক এর ফলে মিথুন রাশির জীবনে কোন কোন দিক ভালো হবে আর কোন কোন দিক খারাপ। আমি 6টা পয়েন্ট বলবো, দেখা যাক মিথুন রাশির জন্য কি অপেক্ষা করছে, এই বক্রি শনি কি নিয়ে আসছে মিথুন রাশির জীবনে। আমি 6টা পয়েন্ট বলবো। প্রথম পয়েন্টে যেটা আসবো সেটা হচ্ছে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জীবনে বলবো কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে, একটা আলাদা চেঞ্জেসের ব্যাপার আসবে। জীবনটা যে অনেকটা আগুছালো টাইপের হয়েছিল সেটা তো গুছানো হবেই, প্লাস তার সাথে সাথে কিন্তু বলবো একটা আলাদা পাওয়ার কিন্তু থাকছে মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে। 13ই জুলাই থেকে যখন শনি মহারাজ বক্রি অবস্থান করবে, বক্রি হয়ে যাবে, সেই সময় থেকে 28শে নভেম্বর পর্যন্ত। 2 নম্বর পয়েন্ট হচ্ছে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন কর্মক্ষেত্র কিন্তু বহুত উন্নতি আসবে। শুধু তাই না, কর্মক্ষেত্রে প্রমোশন থাকছে এবং আপনি আপনার জায়গাটায় কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে ইনভেস্টমেন্ট, যেটা মানুষের আমাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু ভালো হবে আগের থেকে অনেকটাই। শুধু তাই না, যে অধিক মাত্রায় মিথুন রাশির একটা খরচা হয়ে যাচ্ছিল সেটা কিন্তু এবার বেশ সঞ্চয়ের দিকে কিন্তু আনবে এই শনি মহারাজ। শুধু তাই না, সেই সঞ্চয়টা কিন্তু বেশ স্ট্রং হবে এবং আপনার আয়ও কিন্তু বাড়বে, সেটা ব্যবসা হোক আর কর্মজীবন হোক। দেখুন, কর্ম সবই, কেউ সেটাকে বিজনেসের কাজ, কর্ম তো আমাদের সবাইকেই করতে হয়, কারোর বিজনেস, কারোর হয়তো চাকরি। কাজেই কর্ম নিজেদেরকে প্রত্যেকটা দিকে, কাজে বিজনেসম্যানদেরও কিন্তু বলবো যে সময় থাকতে থাকতে কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে হবে। প্রত্যেককেই বলবো যে যার ন্যাটাল চার্টে শনি মহারাজের অবস্থান একটু দেখে নিন আর সময়টাকে কিন্তু কাজে লাগান। এবার যে পয়েন্টটা আসবো সেটা হচ্ছে থার্ড পয়েন্ট সেটা হচ্ছে বিদেশ যাত্রার কিন্তু একটা যোগ থাকছে। শুধু তাই না, এবং বিদেশে যারা সেটেল রয়েছেন কর্মসূত্রে বা বিজনেস সূত্রে, তাদের যে অনেক দিন ধরে তাদের কাজকর্মে একটা বেশ ব্যাঘাত আসছিল, বেশ অনেক কিছু দোর গোড়ায় গিয়ে আটকে ছিল, কিছুতেই সাকসেস পাচ্ছিলেন না, তাদের কিন্তু বলবো ভীষণ একটা বেশ ফাটাফাটি কিন্তু সেই ব্যাপারগুলো সরে গিয়ে কিন্তু একটা সুন্দর একটা নিটিল ক্লিন কিন্তু একটা রাস্তা আপনারা কিন্তু খুঁজে পাবেন। এবার আসবো 5 নম্বর পয়েন্টে। যারা বাড়ি, গাড়ি, ফ্ল্যাট অনেকদিন ধরে কিনবেন ভাবছিলেন বা জমি সংক্রান্ত কোনো কথাবার্তা চলছিল কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না, সেগুলো কোনো না কোনোভাবে আটকে আছিল, বা আপনি সেই জিনিসও আপনি অ্যারেঞ্জ করে উঠতে পারেন টাকা পয়সা যে আপনি সেটা কিনবেন, আমি বলবো এই 13ই জুলাইয়ের পর থেকে কিন্তু সেই শনি মহারাজের কৃপায় কিন্তু সেটা একটা বেশ ভালো জায়গায় আসছে, সেটা করতে কিন্তু আপনি সফল হবেন। এবার আসবো লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে 6 নম্বর পয়েন্ট। মিথুন রাশি বলবো সর্বদিক দিয়ে কিন্তু একটা গুছিয়ে নেওয়া, আপনাকে গুছিয়ে নিতে হবে, নিজের জীবনটাকে কিন্তু বদলে ফেলতে হবে। তার জন্য কি করতে হবে, আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টে দেখুন শনি মহারাজ কি পজিশনে অবস্থান করছে, বন্ড, এবং এখন সে কোন হাউসে অবস্থান করছে। কাজে সেটাকে যদি সংশোধন করে নিতে পারেন, আমার মনে হয় সময়কে কাজে লাগাতে পারবেন। কাজে সময় নষ্ট করলে চলবেন না। প্রোগ্রামটি ভালো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
তন্ত্রশক্তির আশীর্বাদে আলোকিত করুন আপনার ভবিষ্যৎ। বিশ্বাস, নিষ্ঠা ও সদিচ্ছা থাকলেই সম্ভব মুক্তি ও সাফল্যের পথ খুঁজে পাওয়া। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।